বোম বলে বোম বলে।
কুত্তা খাবারে তিনি দেন তাবা, তার নাম হচ্ছে ভবিষ্যৎ বাবা।
হুম, চামচা, এভাবে না, মানুষ শুনলে কি বলবে?
ও সরি বস সরি। কুত্তার খাবারে বিলাই দে তাবা, তিনি হচ্ছেন ভবিষ্যৎ বাবা।
এটা কোন এখানে চিল্লাইতাছে?
কোনো শব্দ করা যাবে না, উনি হচ্ছে ভবিষ্যৎ বাবা।
হ্যাঁ, কি বালের বাবা?
উনি হচ্ছেন ভবিষ্যৎ বাবা।
হ্যাঁ, কস কি জুদির ভাই?
কুত্তা খাবারে বিলাই তাবা, উনি হচ্ছেন ভবিষ্যৎ বাবা।
বাবা
কাম সারছে বাবা, লাড়ি বাজল দিছে।
বচ্চ, তুমি এটা কি করেছো?
বাবা তোমার দুই পায়ের ধুলো দাও বাবা।
বচ্চ, তুই তো আমার পায়ে ধরিস নি, তুই তো আমার লাডি মাসে ধরে নিয়েছিস।
ও সরি সরি বাবা, আমি বুঝতে পারি না আপনার ওটা যে পাও ছিল না, কিন্তু খুব নরম ছিল বাবা।
শালার পুত শালা, এটা তো নরমই থাকবে, এটা তো আমি এখনো গরম করি নাই। এই চামচা, তোর কাম শুরু কর।
কুত্তা খাবারে বিলাই তাবা, তিনি হচ্ছেন ভবিষ্যৎ বাবা।
হ্যাঁ বাবা, আপনিই পারবেন আমার ছেলে জনি সিংস রে ভালো করতে।
হ্যাঁ, জনি সিংস, এটা তো আমার ফেভারিট একটা নায়ক। যা তোর ছেলেকে নিয়ে আয়।
বাবা আপনি এক মিনিট বসেন, আমি পাঁচ মিনিটের ভিতরে আসতেছি।
কি করলো শালায়?
ইয়ো ইয়ো, এই সানি, নাম আমার জনি, মিয়া গুলবে তোমার বাবি।
আমি এখন এবারে বিয়া করলাম না গায়ে, তার আগে বালা মানুষ করি।
কিরে চামচা, তুই বাবা না আমি বাবা?
কেন আপনি বাবা?
তাহলে চামচা চশমা তুই লাগাবি না আমি লাগাবো?
কেন আপনি লাগাবেন?
তাহলে চশমা কই?
ও সরি সরি বাবা।
কিরে, তুই চশমা কই লাগাইছিস দিয়া?
ও একটু ঢুকাই লাগবো।
আবে সালে,
হে সবাই গেলে মাটি, আমি গেলি কাটে, নাম আমার জনি সিং।
শালা বাপের সামনে রিয়াকশন লইতাছে শালা, এটাও লজ্জা শরম নাই। হ্যাঁ
আরে এটা কে আসছে বাবা?
বাবা, শালারে দূরে আনছি, শালারে বুচ্চারাও। হ্যাঁ,
কুত্তার গলায় মুক্তার মালা কেন? হেই সানি, আমি জনি, মিয়া গুলবে তোমার বাবি।
বাপের সামনে ডায়লগ দেছ আবার। হো বাবা, এটা ঠিক করো।
এটা ঠিক করতাম না। এ এ বাবা, বাবা বাঁচাও।
আরো ভন্ড বাবা।
উস্তাদ আমি।
আরে শামসা, তুই আসিলি? আমি আরো হার্ট অ্যাটাক করে লিছিলাম।